আপনারা দেখছেন Sylhet Post Tv.
আসসালামু আলাইকুম সুপ্রিয় সিলেট পোস্ট টিভির ভিউয়ার্স, আপনাদেরকে শুভেচ্ছা স্বাগতম সিলেট পোস্ট টিভির পক্ষ থেকে। সুপ্রিয় সিলেট পোস্ট টিভির ভিউয়ার্স, আপনাদেরকে দেখাতে চাচ্ছি সিলেট পোস্ট টিভির মাধ্যমে নিউ মার্কেট টু গোয়ালাবাজারের রাস্তার যে বন্যায় যে ক্ষতিগ্রস্ত করেছে এবং যানবাহন চলাচলের যে বিঘ্ন ঘটছে, এগুলো আজ সিলেট পোস্ট টিভির মাধ্যমে আপনাদেরকে সরাসরি সিলেট পোস্ট টিভির মাধ্যমে দেখাতে চাচ্ছি। আপনারা সিলেট পোস্ট টিভির সাথে থাকুন এবং লাইক, শেয়ার করুন এবং কমেন্ট করুন। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই বন্যায় পানি অতিবাহিত করে রাস্তা ডুবিয়ে গেছে। এই রাস্তার উপর দিয়ে যানবাহন চলাচল করছে খুব রিস্কে। যে সিএনজি আসছে।
22 থেকে কম নাই, 22 আছে কোমর পানি।
22 তো আমার বাড়ি উঠলো, তোমরার বাড়ি উঠলো, এখনো তো ঘরো দুয়ারে উঠছে না।
না।
যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে কি একটা অবস্থা হয়েছে, পুরা আবার কেমন?
22 হিসাবে পানি দিলে আরো 1.5 হাত লাগবে আমার ঘরে উঠতে।
সিলেট কুমারগাঁও হমাই গেল, মেইন কারেন্টর কেন্দ্রের পানি 3 দিন থাকে না।
1 মিনিট হয়ে যাবে।
না, আজকে মানে বাড়ি থেকে ডাইরেক্ট গেছিলাম আমরা বাড়ি। ও। ওখান তো ওখান তো থাকবো না হয়। এমনি তো মানুষ তার লগে থাকে। আলামিন না থাকলে না।
আপনারা দেখছেন সত্যের সন্ধানে Sylhet Post Tv.